হাইকোর্টের অনুমতি ছাড়া বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করতে পারবে না পুলিশ, নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। সোমবার আদালতে আবেদনকারীর আইনজীবী রাজদীপ মজুমদার জানান, ঘাটালের তৃণমূল কংগ্রেসের সাংসদ দীপক অধিকারী ওরফে দেবের বিরুদ্ধে ভুয়ো ভিডিও ভাইরাল করার অভিযোগ ছিল হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। দেবের ভয়েস এডিট করা হয়েছে বলে অভিযোগ করেছিলেন দিলীপ মাঝি। সেই গলার স্বর পরীক্ষা না করেই পুলিশ অভিযোগ দায়ের করে, যার সর্বোচ্চ সাজা 7 বছর। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, যাদের বিরুদ্ধে 7 বছর সময় সাজা পেতে পারে তাদের গ্রেফতার করা যাবে না। সরকার পক্ষের আইনজীবী অমল সেন জানান, পুলিশ ভয়েস স্যাম্পল টেস্ট করতে দিয়েছে, দ্রুত রিপোর্ট আসবে। পুলিশের পক্ষ থেকে আদালতে একটি রিপোর্ট জমা দেওয়া হয়। আদালতের কাছে আবেদন রক্ষা কবচ দিলে প্রতিবাদ করব, কিন্তু তদন্তের উপর কোনো স্থগিতাদেশ দেবেন না। আদালতে আবেদন সরকার পক্ষের আইনজীবীর। ভয়েস ক্লিপ সংক্রান্ত মামলায় 18ই মে ঘাটাল থানায় দায়ের হওয়া এফআইআর এর উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিলেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। 17ই জুন বা পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল থাকবে বলে জানিয়েছিলেন বিচারপতি। লোকসভা নির্বাচনের আবহে ভাইরাল হয় ঘাটালের একটি অডিও। সেই ভাইরাল অডিওটি নিজের এক্স হ্যান্ডেলে রিপোস্ট করে দেবকে নিশানা করেন হিরণ চট্টোপাধ্যায়। অডিও ক্লিপটি রিপোস্ট করে হিরণ চট্টোপাধ্যায় দেবকে চ্যালেঞ্জ করে বলেন, দেবের পিএকে দিয়ে চাকরি বিক্রির নামে প্রচুর টাকা তোলা হয়েছে। এই অডিও ক্লিপটি ভুয়ো দাবি করে হিরণের নামে ঘাটাল থানায় এফআইআর দায়ের হয়। পুলিশের সেই এফআইআর খারিজের আবেদন জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন হিরণ চট্টোপাধ্যায়। এফআইআর এর ওপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ আগেই পেয়েছিলেন। এবার তাকে পুলিশ গ্রেফতার করতে পারবে না বলেও নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। অভিরূপা হাজরা রিপোর্ট, calcutta news.